বহু রূপ, মানুষের রূপ চিনতে পারাটা খুব ডিফিকাল্ট। মানুষ যেরকম অ্যাকশন দেয় আমি সেটার উপর রিয়াকশন দিই। মানুষ চেনা মানে পৃথিবীর অন্যতম টাফ জব আমার মনে হয়। সত্যিকারেরই সেরকম যে সে রূপ পাল্টে ফেলে, আর কিছু সময় হয়েছে যে সিচুয়েশন বা পারিপার্শ্বিক চাপে পড়ে তাকে নিজের রূপ পাল্টাতে হয়েছে। সাফল্য পাওয়া একটা চ্যালেঞ্জ, সাফল্যটাকে ধরে রাখা বা সেটাকে মেনটেন করা একটা আরও বড় চ্যালেঞ্জ।
নমস্কার, আর্টিস্ট টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছে আর আমার সঙ্গে রয়েছেন আপনাদের ভীষণ পছন্দের অভিনেত্রী Idhika Paul. ইধিকা, স্বাগত Artage TV।
Thank you so much.
প্রথমে বলো, কেমন আছো?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও চলে যাচ্ছে, ভালো আছি। তোমার নতুন ছবি আসছে বহুরূপ, তারই প্রচারে তো এই সমস্ত ব্যস্ততা রয়েছে। নামটাই একটা খুব ইন্টারেস্টিং, বহুরূপ। এই যে মানুষের মধ্যেও বলা যায় অনেক রকম রূপ থাকে, এই বহু রূপ কি তুমি চিনতে পারো?
বহু রূপ, মানুষের রূপ চিনতে পারাটা খুব ডিফিকাল্ট। মানে মানুষ কখন কিভাবে কীরকম রূপে থাকে সেটা বোঝাটা খুব টাফ একটা জব। তাই আমি অ্যাকচুয়ালি বোঝার চেষ্টাও করি না, আমি আমার রূপে থাকি, বাকিটা মানুষের দায়িত্ব, মানুষ বুঝে নেয় বা করে নেয়। আমি শুধু মানুষ যেরকম রিয়্যাক্ট করে আমি সেই রিয়্যাক্ট, মানে মানুষ যেরকম অ্যাকশন দেয় আমি সেটার উপর রিয়াকশন দিই, আর আমি রূপ টুপ কিছু বুঝতে চাই না।
মানে মানুষ চেনা সহজ নয় বলতে চাইছো?
একদম নয়, একদমই নয়। মানুষ চেনা মানে পৃথিবীর অন্যতম টাফ জব আমার মনে হয়।
মানুষ চিনে এরকম কখনো হয়েছে একটা মানুষের একরকম রূপ দেখেছো, পরে গিয়ে সেটা চেঞ্জ হয়েছে, যার জন্য ঠকেছো?
বহুবার বহুবার এরকম হয়েছে, একবার দুবার নয়, বহুবার হয়েছে। কিছু সময় হয়েছে যে মানুষ সত্যিকারেরই সেরকম যে সে রূপ পাল্টে ফেলে, আর কিছু সময় হয়েছে যে সিচুয়েশন বা পারিপার্শ্বিক চাপে পড়ে তাকে নিজের রূপ পাল্টাতে হয়েছে। সো হ্যাঁ,
আর এই যে বহুরূপ ছবি, এই ছবিতে তোমাকে কোন রূপে দেখবেন দর্শকরা?
আমরা বুঝতেই পারছি যে ছবির নামটাই বহুরূপ, তো ছবিতে বিভিন্ন রূপে সকলকে দেখা যাবে। তবে আমি একটা কথা বলতে পারি যে আমার চরিত্রতে, মানে আমার যে চরিত্রটা সেরকম চরিত্র আমি এর আগে কখনো করিনি বা আমাকে এর আগে সেরকম ক্যারেক্টারে দেখা যায়নি। এটা একদম নতুন এবং অন্যরকম এবং challenging, something new for me also.
R new তো অবশ্যই, যেটা তুমি বললে তোমার সাথে সোহমদার জুটি, এই জুটি কিন্তু একদম বাংলা ছবিতে নতুন জুটি।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। নতুন জুটি, তো আমি খুবই এক্সাইটেড কাজটা করার জন্য। তার পাশাপাশি আরও অন্যান্য বিভিন্ন গুণী শিল্পীরা রয়েছেন, যাদের সকলের সঙ্গে স্ক্রিন শেয়ার করার একটা সুযোগ আছে।
হ্যাঁ, তুমি যেটা বললে যে তুমি স্ক্রিন শেয়ার করার সুযোগ পেয়েছো, বাংলাদেশি শাকিব খানের সঙ্গে কাজ করেছো, অনেক তাড়াতাড়ি তোমার কাছে এই সুযোগগুলো এসছে। তো কি মনে হয় যে এই যখন এরকম সাফল্যগুলো আসে সেটা ধরে রাখাটা কতটা চ্যালেঞ্জিং?
ভীষণ চ্যালেঞ্জিং, কারণ সাফল্য পাওয়া একটা চ্যালেঞ্জ, সাফল্যটাকে ধরে রাখা বা সেটাকে মেনটেন করা একটা আরও বড় চ্যালেঞ্জ। তো এটা চ্যালেঞ্জিং, বাট আমি চেষ্টা করি কাজের মাধ্যমে বা ভালো আরও বেটার পারফর্ম করার বা বেটার কাজ করার, যাতে দর্শকের ভালোবাসা এইটুকুনিও কোথাও গিয়ে না কমে যায়, বা যদিও বা সামহাও আমার মনে হয় যে একটু হয়তো ভালোবাসা কমে গেলে আমি আরও এফার্ট দিই তাতে ভালোবাসাটার একটা গুণ বেড়ে যায়। সো সেই চেষ্টাই করছি। আমার দর্শকরা আমার পাশে থাকে সবসময়, ভালোবেসেছে, সাপোর্ট করেছে।
একদম, তোমার দেবদার সঙ্গেও কাজ রয়েছে, তোমার যারা ফ্যান্সরা তো মানে ভীষণ উচ্ছ্বসিত।
<laughs> খুবই, কারণ আমার মনে হয় আমার ফ্যান্সরা যারা আছেন বা যারা আমাকে পছন্দ করেন তারা আমার অ্যাচিভমেন্টগুলো আমার থেকে বেশি সেলিব্রেট করে, তো আমার সেটা দেখলে খুব খুশি হয়।
একদম, আমরা আড্ডা শেষ করব, দর্শকদের কি বলবে?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে একটা নতুন ধরনের ছবি আসছে বহুরূপ, 2025-এ রিলিজ। আপনারা সকলে অবশ্যই cinema হলে যাবেন এবং এই ছবিটি দেখবেন। Thank you.
Thank you, অনেক শুভেচ্ছা থাকলো তোমার জন্য। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV HD-র পর্দায়।